রাজ্য পর্যটন দপ্তরের উদ্যোগে আর রাজ্য পর্যটন উন্নয়ন নিগমের যৌথ প্রয়াসে চলতি বছরে ইউনিটি প্রোমো ফেস্ট সংগঠিত হতে চলছে জোর তৎপরতায়। আগামী আট থেকে নয় নভেম্বর নারকেল কুঞ্জ থেকে শুরু হবে এই কর্মসূচির সূচনা। বিভিন্ন কর্মসূচিতে সাজানো হচ্ছে এই ফেস্ট কর্মসূচিকে। কর্মসূচিতে যোগ দিতে রাজ্যে আসছেন রাজ্যের পর্যটন ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই ফেস্টিভের উদ্বোধন করবেন। আজ সংবাদ সম্মেলন করে এই ঘোষণা রাখলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। আজ রাজ্যের গীতাঞ্জলি অতিথি নিবাসে আহুত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দপ্তর অধিকর্তা, পর্যটন উন্নয়ন নিগমের এমডি সহ সংশ্লিষ্ট দপ্তরের উচ্চ আধিকারিকরা। কর্মসূচি ঘোষণা করতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান,
আট এবং নয় তারিখ আমরা নারিকেল কুঞ্জে প্রমোফেস্টের শুভ সূচনা করব এবং সেখানে একদিকে যেমন ফুড স্টল থাকবে, কালচারাল ইভেন্টস থাকবে, খেলাধুলা থাকবে, বা আমাদের যে কালচার, ট্রেডিশনাল ট্রাইবেলদের যে culture, fashion show, ramp walk, এই সমস্ত জিনিসগুলো থাকবে। এবং অবশ্যই যাতে করে সেখানকার মানুষের গতবার থেকে যেটা আমরা শিক্ষা নিয়েছি, তাদের যে লাইভলিহুড কিভাবে বৃদ্ধি করা যায় সেই জিনিসটার উপরও আমাদের নজর থাকবে। আট এবং নয় নভেম্বর আমরা শুরু করব নারিকেল কুঞ্জে এবং আবারও মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অনুরোধ জানাবো, প্রস্তাব পাঠাবো যাতে ওনার হাত ধরে আমরা প্রমোফেস্টের সূচনা করতে পারি এই দু হাজার পঁচিশ সালে। দ্বিতীয় ইভেন্ট আমাদের হবে পনেরো এবং ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ, যেটা আমি বলেছি যে আমরা এবার অ্যাড করেছি সাউথ ডিস্ট্রিক্টকে, অর্থাৎ বেলোনিয়াতে আমরা করব। Belonia being the district headquarter, middle পয়েন্টে আমরা করব। এবং প্রস্তাব এসেছিল যেহেতু পর্যটন তৃষ্ণা বা চোত্তাখোলা আমাদের যে মৈত্রী পার্ক রয়েছে সেখানে অনুষ্ঠিত করার, কিন্তু আপনারা জানেন যে তৃষ্ণা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি সেটা ফরেস্টের আন্ডারে রয়েছে, আমাদের যে সাউন্ড সিস্টেম বা সমস্ত কিছুতে পশু পাখিদের অসুবিধা হতে পারে। তাই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে জনবহুল এলাকাতেই আমরা করব এবং মানুষের কনভেন্স মানে আসা যাওয়ার ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা মিডল পয়েন্টে করব, বেলুনিয়াতে করব।